आज़ादी का अमृत वर्ष, आज़ादी के पचहत्तर बरस।
বলিউড অভিনেত্রী উর্মিলা মাতন্ডকর ব্যক্তিগত জীবনে মোহসীন আখতার মীরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। কিছুদিন ধরে গুঞ্জন উঠছে, ভেঙে যাচ্ছে তাদের আট বছরের সংসার। এই গুঞ্জনই এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে বলে খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। একটি সূত্রের বরাতে ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, মোহসীনের কাছ থেকে ডিভোর্স চাচ্ছেন অভিনেত্রী উর্মিলা। কারণ স্বামীর থেকে আলাদা হয়ে অভিনয়ে মনোযোগ দিতে চান, ফিরতে চান চলচ্চিত্রে। এরই মধ্যে আদালতে ডিভোর্সের আবেদনও করছেন তিনি। শোনা যাচ্ছে, মিউচুয়াল ডিভোর্স হচ্ছে তাদের। আর তাই বেশ কিছুদিন ধরেই আলাদা থাকছেন উর্মিলা মোহসীন জুটি। কাশ্মীর ভিত্তিক ব্যবসায়ী ও মডেল মোহসীন। ডিজাইনার মনীষ মালহোত্রার মাধ্যমে প্রথম পরিচয় হয় উর্মিলা মোহসীনের। পরবর্তীতে দশ বছরের ছোট মোহসীনকে মন দেন উর্মিলা। সময়ের সঙ্গে তাদের সম্পর্ক আরও গভীর হয়। মোহসীন ইসলাম ধর্মাবলম্বী হলেও দুই হাজার ষোলো সালে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী। দুই হাজার উনিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন উর্মিলা। একই বছর লোকসভা নির্বাচনের ভোটে উত্তর মুম্বাই থেকে প্রার্থী হয়ে পরাজিত হন তিনি। পঞ্চাশ বছর বয়সী উর্মিলা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ব্ল্যাকমেল। দুই হাজার আঠারো সালে মুক্তি পায় ছবিটি। এ সিনেমার একটি গানে অতিথি চরিত্রে দেখা যায় উর্মিলাকে। এরপর আর কোনো সিনেমায় অভিনয় করেননি বলিউড এই অভিনেত্রী।